আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আজ আড় মাছের কালিয়া করে দেখাবো। তা তার জন্য আমি একটা মশলা করে নেব। সেই মশলাটায় কী কী দিচ্ছি সেটা দেখে নিই। আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর একটা মাঝারি সাইজের টমেটো গোটা, আর দশ কোয়া রসুন, আর হাফ ইঞ্চি আদা, আর একটা কাঁচা লঙ্কা। এগুলোকে আমি একসঙ্গে পেস্ট করে নেব। আড় মাছ নিয়ে নিয়েছি আমি, দশ পিস আট আড় মাছ নিয়েছি। লবণ দিয়ে দেব, হলুদ দেব। আড় মাছ ফাটে, তাই জন্য যাতে না ফাটে মাছটা ভাজবার সময়, সেই জন্য সর্ষের তেল দিয়ে দেব। ভালো করে মাখিয়ে নিতে হবে তেল দিয়ে, তাহলে আর দেখবেন মাছটা অতটা ফাটবে না। এবার ভালো করে মাছগুলো মাখিয়ে নেব নুন হলুদ আর তেলটা। এটা ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দেবো, তারপর এটা কি করব দেখাবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরমও হয়ে গেছে। এবার সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার কারণ হলো মাছগুলো কড়ার মধ্যে আটকে যাবে না, ওই জন্য নুনটা দিয়ে দিলাম। এবার আঁচটা আমি কমিয়েও দেবো, মাঝামাঝি রাখবো। খালি তেল দিয়ে দিই। এবার দু পিঠ এক পিঠ ভালোভাবে ভাজা হলে, খুব একদম কড়া করে ভাজবো না, কালারটা চেঞ্জ হলেই উল্টে দেবো। তা আঁচটা আমি এবার জোর দিয়ে দিলাম। তা মাছটা ভাজা হোক এক পিঠ, তারপর দেখাবো। এই পিঠটাও এরকমভাবে ভেজে নেব। এরকমভাবেই বাদ বাকি মাছগুলো আমি ভেজে নেব। ওই তেলের মধ্যেই একটা তেজপাতা, চারটে ছোটো এলাচ, দু টুকরো চিনি স্টিক আর সামান্য একটু গোটা জিরে। এবার একটা বড় পেঁয়াজকে আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে ভেজে নেব।
এটা ভাজা হোক একটু, কালারটা একটু চেঞ্জ হলে তারপর কি করব দেখাচ্ছি। পেঁয়াজটার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসছে। এই পর্যাতে পর্যায়েই আমি ওই যে যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো। এটাও ভালোভাবে ভেজে নেব তেলের মধ্যে। আদা, রসুন, কাঁচা লঙ্কা, মানে টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা যতক্ষণ না যাবে তেলের মধ্যে ভালোভাবে নেড়ে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলা দেব। এক চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। যে যেমন খাবেন সেই অনুযায়ী ঝাল দেবেন। আমার একটা কাঁচা লঙ্কা দিয়ে আছে, আমি ওই সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিলাম, ছোটো চামচের হাফ চামচ। নিয়ে রাখতে হবে, নালে মশলাটা পুড়ে যাবে। কালারের জন্য এক চামচ, ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
হ্যাঁ, সেইটাকে নিয়ে অনেক কথা এখন তোর মেয়ে, এর মেয়ে তার মেয়েকে ছেলেকে নিয়ে বলিস, এখন তোর কি হবে, তোর ছেলে মেয়ের কি হবে?
স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ চিনি। টেস্টটা ভালো হয় মিষ্টিটা চিনিটা দিলে। আর সামান্য একটু জল দিয়ে দেব, দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়বে ততক্ষণ ভালোভাবে কষিয়ে যেতে হবে। এবার আঁচটা আমি একটু জোর দিয়ে দেবো ভালো করে।
কেড়ে খেয়ে ফেলেছি আমি।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার আমি জল দিয়ে দেব।
যে আশি সালে ওর
খুব একদম ঝোল করব না, গা মাখা মাখা হবে সেরকম জল দিতে হবে।
উনআশি বিয়ে পাগল হয়ে গেছে, বিয়ে দিতেই হবে। আর বয়সটা অনেক হয়ে গেছিল।
এবার এটা ফুটুক, তারপর মাছগুলো দেব। এবার মাছ দিয়ে দিতে হবে। এই যে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম। আর কত চেঁচাবো? দেখেছেন তো আমার মেয়ে খালি আমি আর নাকি জোরে কথা নেই, এত জোরে কথা বলছি আপনাদের কান মনে হয় ফেটে যাবার খাপ করছি, তবু আমার মেয়ে বলছে আরো জোরে। আরে কি বলবো।
এসব করতে ফেলতে পারবো না।
চারটে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম,
এগুলো হোক।
গরম মশলার গুঁড়ো ছোটো চামচের হাফ চামচ, চাপা দিয়ে দেব। এতে এবার আঁচটা একটু কমিয়ে দেব, এই দু মিনিট ফোটাবো। তারপর মাঝে মাঝে একটু খুলে চাপা খুলে খুলে এটা একবার নেড়ে দিতে হবে। নিভিয়ে দিলাম। আর কালারটাও কত সুন্দর এসেছে দেখুন। এরকমভাবেই বাড়িতে রান্না করে আইড় মাছের কালিয়া করে খাবেন, খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নমস্কার।